পরে ভিডিও করে দেবো।
দিশা পচা হয়ে গেছে, আগে ভিডিও করে দিত, এখন ভিডিও করে দেয়। দেখো দিশা বসে বসে দুষ্টুমি করছে। আর এখানে চাল কুমড়ো, লবণ হলুদ আর চিনি দিয়ে দিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি, কাতলা মাছে দেবো। আর এখানে আদা জিরে লঙ্কা বেটে নিলাম।
আমাকে দেখো, অনেক নুন আছে। আমার কথা বলবে না।
আর দুটো পেটির মাছ আছে দিয়ে দিলাম। আর এই মাছের মাথা দিয়ে দিলাম।
বন্ধুদের বলো আজকে তোমার দাদু আসবে, বলো।
বাবা খালি ফোটে, খালি ফোটে, মাছ ভাজতে গেলে আমার ফুটবেই।
আমার
এটা ভেজে নেবো। এখানে মাছ ভেজে রেখে দিয়েছি, এখানটা মাছ ভাজা রেখে দিলাম। আর এখানে এগুলো হচ্ছে, উল্টে দিলাম মাছটা। আজকে সকালবেলা খুব বর্ষা হলো। আজকে হচ্ছে আমাবতী, আমাবতীতে বৃষ্টি হয়। আর কে কে আমাবতীতে পুজো দাও সেটাও বলবে। এখন এই মাছটা ভেজে নিচ্ছি, মাছটা একটু ফুটছে। এই দেখো এক হাতে ক্যামেরা ধরে তো মাছটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে দেবো, তারপর তেলে পরে জিরে দিয়ে দেবো। এই দেখেন ফোটে, খালি মাছ ফোটে। এই দেখো আজকে বর্ষা হওয়ার পরে এখন একটু রোদ এসছে হালকা। মাছ ভাজার মাথা ভাজাটা হয়ে গেছে। এবার তেলের পরে জিরে দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে শুধু রান্না করব মাছের ঝোলটা। তেলে পরে জিরে দিলাম, জিরে দিয়ে এখন আলুটা দিয়ে দিলাম। এখন লবণ একটু হলুদটা দিয়ে দেবো। হলুদটা দিয়ে দিলাম লবণ দেওয়ার পরে এখন নাড়বো। তারপরে মশলাগুলো দিয়ে কষাবো। মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এখন এটা কষাবো। আদা জিরে আর লঙ্কা দিয়েছি। যাতে কাতলা মাছের ঝোল রান্না করব আলু দিয়ে। এবার এটা কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দিলাম।
দাও, আমি করে দিচ্ছি।
এখন কি দিচ্ছ?
এখন কষাইয়ের জল দিয়ে দিলাম, তা ফুটলে মাছ দিয়ে দেবো।
জল। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। দেখো আমি মা আমার বাটি আনতে বলেছে, আমি বাটি এনে দিয়েছি। এই দেখো মা,
দেখো মাছ
এই দেখো সবজি, এই দেখো মাছ,
সবজি, দেখো মাছ,
এই দেখো মাছ, এই দেখো নুন,
দেখো বোন,
এই দেখো লবণ, এই দেখো হলুদ দিয়ে দিল।
হবে আস্তে আস্তে ফুটুক। দে
এবার মাছটা দিয়ে দেবে।
মাছ দিয়ে দিয়েছে, দে দে বোন দে।
দেখো দেখো বন্ধুরা, দেখো ওর তলা কি দেখাও বন্ধুদের।
চাল কুমড়ো ভাজবো,
দেখো এই দেখো ভাজবে চাল কুমড়ো।
আর লবণ আর হলুদ, আর
খালি চলে আসো তাড়াতাড়ি।
হ্যাঁ খালি চলে আসবে তাড়াতাড়ি। নে দে এবার
না বন্ধুরা,
দেবো দেবো।
এই দেখো মা, দেখো বাইরে বৃষ্টি হয়েছিল।
ওই তো তাড়াতাড়ি ফোন করো।